আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের দুধ দিয়ে মুরগির মাংসের recipe. নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আপনারা খেয়েছেন হাঁসের মাংস নারকেলের দুধ দিয়ে, কিন্তু মুরগির মাংস কি কখনো খেয়েছেন নারকেলের দুধ দিয়ে? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। তো আমি দেখুন গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়েছি আর মাংসের মধ্যে আমি আলু দেবো, এই জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলু দিয়ে সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম, উঠিয়ে নিলাম একটি পাত্রে। এই তেলের মধ্যে আরও একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিব। গ্যাসের জালটাকে লোতে রেখেছি, লোতে রেখে আমি পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মাংস রান্নাতে পেঁয়াজ লাল করে ভেজে তারপরে মাংস রান্না করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সমস্ত মশলা আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাংসের স্বাদ কিন্তু ততই বেশি সুন্দর হবে। সামান্য পানি দিয়ে দিলাম মশলার মধ্যে, যেন কষাতে গেলে পুড়ে না যায়। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আপনার এখানে গরুর মাংস, খাসির মাংস কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো আমি আজকে মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। মুরগির মাংস নারকেলের দুধ দিয়ে রান্না করে দেখবেন অনেক মজার হয় খেতে। তো মশলার সাথে মাংস খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ recipe দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের recipe আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখুন মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে ভেজে রাখা আলুও দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি কষিয়ে নিব। কোনো প্রকার পানি দেইনি, কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাংস থেকে যে পানিটা বের হয়েছে তাতে কিন্তু কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। আমি এর মধ্যে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এই নারকেলের দুধ দিয়েই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে।
গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংস রান্নার শেষে আমি একটি মশলা ব্যবহার করব। তো দেখুন, একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম 2টা দারুচিনি, 2টা এলাচ। এগুলোকে আগে একটু ভেজে নিয়ে তারপরে জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। এই মশলাটা আমি গুঁড়া করে মাংসতে ব্যবহার করব। আপনারাও কিন্তু মাংস রান্নাতে এই মশলাটা ভেজে ব্যবহার করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে। তো দেখুন, মাংস রান্না আমার প্রায় হয়ে গিয়েছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে মন চাচ্ছে। তো নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সেই মশলাটা, ভেজে গুঁড়া করা সেই মশলা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে দিব। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, মাংস রান্না কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আজ আর নয়, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।